আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি ইলিশ মাছ ভাজা। এই ইলিশ মাছটাকে আমি সুন্দর মতো কেটে পরিষ্কার করে তারপরে আপনাদের সামনে এটা ভাজবো। চলেন আমি এটা আগে কেটে নিয়ে পরিষ্কার করে পিস করে নিয়ে আসি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে আমি মাখাবো। এই যে আমার ইলিশ মাছ কেটে আমি পরিষ্কার করে নিয়ে আসছি। এখানে আমি 6 টুকরো নিয়েছি। ইলিশ মাছের মধ্যে অনেকগুলো ডিম ছিল, কিন্তু আমি একটুও ফেলিনি। এই ইলিশ মাছ সহ ডিম সহ আমি মাখবো। মাখার জন্য আমি এই প্লেটের মধ্যে প্রথমে লবণ দিয়ে দিচ্ছি 2 চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিব 1 চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিব 1 চামচ পরিমাণ, এরপরে ধনিয়ার গুঁড়া দিব 1 চামচ পরিমাণ, জিরার গুঁড়ো দিব 1 চামচ পরিমাণ। এরপরে মশলাগুলোকে আমি চামচ দিয়ে মিশিয়ে নিব। এটার মধ্যে আমি 1 চামচ রসুন দিব, রসুন বাটা। এই রসুন বাটাটা এই মশলার সাথে আমি মিশিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে একটু মাখা মাখা করে নিব। মশলাটাকে আরেকটু পানি লাগবে, আরেকটু পানি দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে মাখা মাখা করে নেব। এখন আমি এক টুকরো এক টুকরো করে সব মশলা ইলিশ মাছের টুকরোগুলোর সাথে মিশিয়ে নেব। প্রতিটা টুকরোর মধ্যে আমি এভাবে মশলা মাখিয়ে নেব। মাখিয়ে আমি 10 মিনিটের জন্য প্রতিটা ইলিশ মাছের টুকরাকে রেখে দিব। আমি সবগুলো ইলিশ মাছের টুকরোর মধ্যে মশলা মাখিয়ে নিয়েছি। এখন 10 মিনিটের জন্য এগুলো আমি সাইডে রেখে দিব। 10 মিনিটের পরে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে চুলায় আগুন ধরিয়ে দিব। আমি মিডিয়াম আগুন দিব, এখানে আগুনের পরিমাণ মিডিয়াম থাকবে। এরপরে আমি তেলটা গরম হলে এক এক করে ইলিশ মাছের টুকরোগুলো এখানে দিয়ে দিব। আমি যতটুকু তেল নিয়েছি এখানে আমার 4 টুকরো ইলিশ মাছ ধরবে। আমার আরও 2 টুকরো ইলিশ মাছ আমি পরে ভেজে নেব। ইলিশ মাছের টুকরোগুলো এক পাশ ভালোভাবে হয়ে গেলে আমি ইলিশ মাছের টুকরোগুলো আরেক পাশ ঘুরিয়ে দিব, যেন দুই পাশই সমানভাবে ভাজা হয়ে যায়।
আমার দুই পাশ যখন হয়ে গিয়েছে, আমি পাশে দিয়ে আরও বাকি যে দু টুকরো ছিল ওই দুটো ইলিশ মাছও আমি এখানে ভেজে নিয়েছি। এখন যে 4 টুকরো প্রথমে হয়েছে আমি ওগুলা ভাজা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। বাকি এই দু টুকরোকে আমি আরেকটু নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিব, কারণ এগুলো আমি পরে দিয়েছিলাম। এই দু টুকরো মাছ ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিব। এখন সবগুলা ইলিশ মাছ ভাজা হয়ে গেলে এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ, একটু রসুন, একটু লবণ, একটু তেল দিয়ে ভালোভাবে এগুলো মাখা মাখা করে ভেজে নিব। আমার কাছে তেলের পরিমাণটা একটু কম লাগাতে আমি আরেকটু তেল দিয়েছি। এখন এগুলাকে আমি প্রায় 5 মিনিটের মতো ভালো করে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। ভাজার পরে আমার টমেটোগুলো ভাজা হয়ে গিয়েছে, আস্তে আস্তে ঘনিয়ে আসছে। এখন আমি ভাজা হয়ে গিয়েছে পুরো, এটাকে আমি ইলিশ মাছ ভাজার মধ্যে সার্ভ করে দিব। এই যে আজকে আমার ইলিশ মাছ ভাজা। ও বলতে ভুলে গিয়েছি, এই তেলের মধ্যে আমি আরও 5টা ডিম ভালোভাবে ভেজে নিয়েছি। কি সুন্দর একটা কালার আসছে, দেখেছেন? আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এটা সম্পূর্ণ আমি আমার মতো করে রান্না করি, এই জন্য আপনারা আমার মতো ট্রাই করতে পারেন, খারাপ হবে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।